একটা Tamil movie দেখলাম, মামান। মামা আর ভাগ্নেকে নিয়ে ড্রামা, ফ্যামিলি শো। তো চলুন দেখা যাক বইটা কেমন লাগলো। তো এই মামান নিয়ে পুরো ওভারঅল আমি রিভিউ দিতে চলেছি। তো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। তো hello friends, this is Jishu, আর তোমরা আছো cholo review kori এই চ্যানেলে, তোমাদের সকলকে স্বাগত। এখনো পর্যন্ত যারা সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে যে তোমরা প্লিজ সাবস্ক্রাইবটা করো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নোটিফিকেশনটা অন করে দাও, যাতে করে তোমাদের কোনো রিভিউ আমার মিস না যায়। তো চলো ইন্ট্রো দিয়ে আসছি। তো আজকে কথা বলবো 2025 সালে তামিল সিনেমা মামান নিয়ে। সুরি, ঐশ্বরিয়া লক্ষ্মী অভিনীত এই ফ্যামিলি ড্রামা দর্শকদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে, কিন্তু সত্যি সত্যি ছবিটা কেমন চলো বিস্তারিত বলছি। মামান পুরোপুরি একটা পারিবারিক সম্পর্কের গল্প, বিশেষ করে মামা ভাতিজা সম্পর্ককে কেন্দ্র করে এগিয়েছে গল্প। পরিবার, দায়িত্ব, আবেগ, এই তিনটে জিনিস বারবার গল্পের মধ্যে ফিরে এসেছে। ছবির মেন থিম হলো পরিবারের ভাঙন, আবার মিল আর পরিবারের মেম্বারদের মধ্যে সম্পর্কের টানাপোড়েন। এখানে পুরনো সামাজিক মূল্যবোধ আর নতুন জেনারেশনের চিন্তা, এই দুটো কনফ্লিক্ট স্পষ্ট। সুরি এখানে একটা সিরিয়াস ও অভিজ্ঞ চরিত্র, ওর অভিনয় অনেক জায়গা ভালো লেগেছে। সুরি বেসিক্যালি বিভিন্ন ইয়েতে আমরা দেখেছি, বইতে দেখেছি যে কোনো বন্ধুর পাঠ করতে, কমেডি রোল করতে, কিন্তু এখানে সুরির অভিনয় খুব সিরিয়াস এবং তাকে দেখতেও ভালো লাগে এবং তার অভিনয় যথেষ্ট ভালো। ঐশ্বরিয়া লক্ষ্মী এর পারফরমেন্স ছবিটাকে হাইলাইট করেছে, সাপোর্টিং কাস্টও ঠিকঠাক বলবো। সুরি, ঐশ্বরিয়ার acting, strong emotional moments, family bonding theme, কিছু ডায়লগ দর্শকদের ছুঁয়ে যায়, এগুলো অবশ্যই দেখার সময় বই আপনাদের অডিয়েন্সদের ওয়ার্ক করতে চলেছে। আর যেটা ওয়ার্ক করবে না সেই নেগেটিভ দিক যদি ছোট করে বলি, তাহলে পুরোনো ধাঁচে স্টোরি টেলিং, অতিরিক্ত মেলোড্রামা, কিছু চরিত্রের ডিসিশন খুব ক্লিশে মনে হয়েছে, সামগ্রিকভাবে আগাম বোঝা যায় কোন দিকে গল্প করছে, অর্থাৎ কিনা প্রেডিক্টেবল, রাইট? মিউজিকের টেকনিক্যাল বিষয় নিয়ে যদি একটু কথা বলি, তাহলে মিউজিক বেশ ইমোশনাল টোন ক্যারি করে, সিনেমাটোগ্রাফি ডিসেন্ট, এডিটিং এ টাইট হলে আরো এঙ্গেজিং হতে পারতো, তাই কিছু জায়গায় চপিং করার যেতে পারতো বলে আমার মনে হয়েছে, তাই সেই কারণের জন্য কিছু জায়গায় আপনার বোর করতে চলেছে হালকা। ডিরেক্টর প্রশান্ত পান্ডিয়ারাজ ভালো ইন্টেনশন নিয়ে কাজ করেছেন, কিন্তু স্টোরি টেলিং এ অনেক জায়গায় পুরোনো ফর্মুলা ব্যবহার করা হয়েছে। আমার মতে মামান একটা পিওর ফ্যামিলি ইমোশনাল ড্রামা, যারা 90s 2000-এর ইমোশনাল সেটা পছন্দ করেন তাদের কাছে ছবিটা ভালো লাগবে, কিন্তু যারা নতুন ধাঁচের ড্রামা এক্সপেক্ট করেন তাদের হতাশ করলেও করতে পারে, তাদের করবে বলেই আমার বিশ্বাস। রেটিং যদি দিয়ে আমি মামানকে, আমার দৃষ্টিতে আমি ছবিটাকে দেবো 3 out of 5 stars।
আর ফাইনাল ভার্ডিক্ট যদি আমার মনে হয় ওভারঅল বইটা দেখে আমার ওভারঅল রিভিউটা, যে মামানের ইন্টেনশন ভালো ছিল, মেসেজ ভালো, কিন্তু এক্সিকিউশন অনেকটা ওল্ড স্কুল, একবার দেখা যেতে পারে, বিশেষ করে যারা ফ্যামিলি ইমোশন এনজয় করে। তো এই ছিল আমার মামান নিয়ে গোটা মুভিটার ওভারঅল রিভিউ। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো সেটা আমার কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর তোমাদের মানুষদের সাথে শেয়ার করে দিও। আর এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ তাদের কাছে আমার হাইলি রিকোয়েস্ট থাকবে, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টিল then ভালো থাকো, সুস্থ থাকো আর দেখতে থাকো cholo review kori। Tata.